আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার পরিজন সহ সকল সৎকর্মশীল ব্যক্তিবর্গের উপর, যারা তার নীতি ও আদর্শের যথার্থ অনুসারী। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার আমল এবং তদবির নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই তদবিরটি খুবই খুবই চমৎকার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যারা বিভিন্ন কাজে পেরেশানিতে অবস্থায় থাকেন, ফ্যামিলির লোকজন তার সন্তানকে নিয়ে পেরেশানিতে থাকেন, টেনশন করেন, অনেক মানুষ রয়েছেন বিভিন্ন শত্রুর ভয়ে আতঙ্কিত থাকেন, বিভিন্ন সমস্যায় জর্জরিত হওয়ার ভয় থাকে, বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজতের জন্য আজকের এই তদবিরটি ইনশাআল্লাহ নিয়ে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ খুবই খাস একটি আমল, খুবই খাস একটি তদবির ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই আমলটি করার এজাজত আমি সবাইকে দিয়ে দিচ্ছি। আমার যারা ভক্ত রয়েছেন তাদের জন্য ইনশাআল্লাহ, যারা আমাকে ভালোবাসে তাদের জন্য ইনশাআল্লাহ এই তদবিরটি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। খাস একটি আমল ইনশাআল্লাহ। এই আমলটি ইনশাআল্লাহ কি কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আপনি হচ্ছে যে কোনো দিন আপনি এই আমলটি করতে পারবেন। বৃহস্পতিবার রাত হলে ভালো হয়। বৃহস্পতিবার রাত্রে এশার নামাজের পরে নিরিবিলি সময় আপনি যে জায়গাটিতে লিখবেন সেই জায়গাটিতে আগরবাতি জ্বালিয়ে সুবাসিত করে নেবেন। আর যারা আগরবাতি জ্বালাতে পারবেন না সমস্যা নেই, আতর ব্যবহার করবেন। আমি মানুষের আতর ব্যবহার করার দরকার নাই, এমনিতে আপনি লিখতে পারবেন, সমস্যা নেই। আপনি এটা একটি সাদা কাগজ নিয়ে এই নকশাটি লিখবেন। এখানে কোরআনের আয়াতও রয়েছে, দেখুন এটা আমি বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাফ হা ইয়া আইন সদ এটি। আর এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে। এই পাশেও রয়েছে, এই পাশেও রয়েছে কাফ হা ইয়া আইন সদ, দেখুন দেখুন। আর এই পাশে রয়েছে ইয়া হাফিজু, চারপাশে ইয়া হাফিজু এবং চারপাশে কাফ হা ইয়া আইন সদ, আর উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে। দেখুন, যারা নতুন আমার এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়। ইনশাআল্লাহ sadin nineteen ninety-two channel সব সময় সাধারণ মানুষের কথা ভাবে ইনশাআল্লাহ। আপনাদের জন্যই এই চ্যানেলটি খোলা হয়েছে ইনশাআল্লাহ। মানুষ কিভাবে তার নিজের সমস্যার সমাধান করতে পারে এই কথা চিন্তা ভাবনা সর্বদাই sadin nineteen ninety-two channel করে। আর একটা কথা মনে রাখবেন, একই সাথে সকল লাখ লাখ মানুষের লাখ লাখ মানুষকে সন্তুষ্ট করা আমার পক্ষে সম্ভব না। অনেক মানুষ আমাকে কমেন্টস করে, অনেক মানুষ আমার ইমোতে ইমোতে অনেক মানুষই করতে চায়। একই সাথে এত মানুষের কথা বলা আসলে সম্ভব না। আর আমার কানে সমস্যা হয়েছে অতিরিক্ত কথা বলার কারণে ফোনে, সে কথাটা মাথায় রাখবেন, সবাই লিখে রাখবেন। এটি লিখবেন কিভাবে আমি বলে দিচ্ছি। এই ঘর দেখে দেখে লিখবেন। দেখুন, এই যে এখানে এক নম্বর ঘর ঘর দেখছেন, এই এক নম্বর ঘর অনুযায়ী এই এই ঘরটা আগে পূরণ করবেন। এরপরে দুই নম্বর ঘর, এখানে এই যে এই দুই নম্বর ঘর, এই যে এটা তারপরে পূরণ করবেন। এরপরে তিন নম্বর ঘর, দেখুন এই যে তিন নম্বর ঘর, এই যে তিন নম্বর ঘর এটি। চার নম্বর ঘর, দেখুন এই চার নম্বর ঘর, এই যে চার নম্বর ঘর। পাঁচ নম্বর ঘর, দেখুন এই যে পাঁচ নম্বর ঘর, এই যে পাঁচ নম্বর ঘর এটা পূরণ করবেন। এরপরে ছয় নম্বর ঘর, এই যে ছয় নম্বর ঘর দেখে এটা পূরণ করবেন। এরপরে সাত নম্বর ঘর, এই যে সাত নম্বর ঘর, এই সাত নম্বর ঘর এটা পূরণ করবেন, লিখে দিচ্ছি। এরপরে আট নম্বর ঘর, এই যে আট নম্বর ঘর এখানে এই যে এইটা পূরণ করবেন, আট নম্বর ঘর। এরপরে নয় নম্বর ঘর, দেখুন এই যে নয় নম্বর ঘর, এই যে এইটি নয় নম্বর ঘর, দেখুন পূরণ করবেন। এরপরে দশ নম্বর ঘর, এই যে দশ নম্বর ঘর, এটা দশ নম্বর ঘর। এবং এগারো নম্বর ঘর, এগারো নম্বর ঘর, এই যে এগারো নম্বর ঘর, এই যে এটা এগারো নম্বর ঘর। এরপরে বারো নম্বর ঘর, দেখুন এই যে বারো নম্বর ঘর, এই যে বারো নম্বর ঘর এটা। এর নম্বর, এরপরে তেরো নম্বর ঘর, এই যে তেরো নম্বর ঘর, এই যে তেরো নম্বর ঘর, দেখুন এই যে এটা তেরো নম্বর ঘর। এরপরে আবার চোদ্দ নম্বর ঘর, এই চোদ্দ নম্বর ঘর, এই চোদ্দ নম্বর ঘর এটা। এরপরে পনেরো নম্বর ঘর, এই পনেরো নম্বর ঘর এই কানেরটা, এই যে এটাই পূরণ করতে হবে। এরপরে ষোলো নম্বর ঘর, এই যে এটা, তাহলে এটা অনুযায়ী এই এটা পূরণ করতে হবে। এরপরে লেখার পর লেখার পরে আমি বলে দিচ্ছি, লেখার পরে আপনি সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফ পড়ার পূর্বে অবশ্যই দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন। পড়ে সূরাতুল কাহাফ তিনবার পড়ে এরপরে এই নকশাটির উপরে ফুঁক দিয়ে দিবেন। ফুঁক দিয়ে এটি ইনশাআল্লাহ তাবিজে ভরে ব্যবহার করবেন। এটি যে কোনো পেরেশান, যে কোনো পেরেশান থেকে মুক্তির জন্য এই আমলটি করতে পারবেন। যে কোনো পেরেশান, বিভিন্ন বিপদগ্রস্ত অসহায় হয়ে পড়েছেন, বিভিন্ন বালা মুসিবতে পতিত হয়েছেন, বিভিন্ন পেরেশান থেকে আল্লাহ তাআলা আপনাকে সবসময় রক্ষা করবেন। এটি জাদুটোনার থেকে বেঁচে থাকার জন্য কাজ করবে, জিনের আসর থেকে মুক্ত থাকার জন্য কাজ করবে ইনশাআল্লাহ। এগুলোর ক্ষেত্রে কাজ করবে ইনশাআল্লাহ। এর ভিতরে সেই ধরনের জিনিস দেওয়া রয়েছে। sadin nineteen ninety-two channel সব সময় সব সময় ভিন্ন রকম জিনিস দেওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ। এবং আপনারা শুনে খুশি হবেন, sadin nineteen ninety-two channel আলাদাভাবে ডিভিডি ডিস্ক বের করেছে এবং সাথে যারা ডিভিডি ডিস্ক নিতে পারবে না তাদের জন্য মেমোরি কার্ডের ব্যবস্থা করা হয়েছে ইনশাআল্লাহ। এর ভিতরে এমন এমন জিনিস দেওয়া রয়েছে যা কল্পনা করা পারবেন না, এরকম এরকম জিনিস এর ভিতরে আলাদাভাবে ভিডিও বানানো হয়েছে, সেগুলো রেডি করা হয়েছে। এবং একই সাথে এখনও কারো হাতে দেওয়া হয়নি, এ পর্যন্ত অর্ডার নেওয়া হচ্ছে। একসাথে বাংলাদেশব্যাপী এবং বিশ্বের যে কোনো প্রান্তে এগুলো পৌঁছে দেওয়া হবে, কুরিয়ার সার্ভিস করে এগুলো পৌঁছে দেওয়া হবে। এগুলোর জন্য হাদিয়ার হাদিয়া লাগবে। আর এগুলোর part one part, two part, part three part এই একসাথে করে দেওয়া হয়েছে। তিনটা পার্ট থাকবে, তিনটা বিষয় নিয়ে, তিন ধরনের জিনিস নিয়ে এটা আলোচনা করা হয়েছে এবং অত্যন্ত ভেঙে ভেঙে শুকনোভাবে শুকনোভাবে এটা আলোচনা করা হয়েছে। এবং এর ভিতরে আলাদা আমার হচ্ছে একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে সার্বক্ষণিক যোগাযোগ করতে পারবে। আমাদের ছেলেরা রয়েছে, ওরা এখনও ভিডিওর কাজ, অনেক ভিডিও এখনও অসম্পূর্ণ রয়েছে, এগুলো কাজ চলছে। যারা এ পর্যন্ত অর্ডার দিয়েছেন তারা চিন্তা করবে না, ইনশাআল্লাহ যথাসময় আপনারা পেয়ে যাবেন, এগুলো ডিস্ক পেয়ে যাবেন। একটু অপেক্ষা করতে হবে ইনশাআল্লাহ, ভয় নেই, আপনারা পেয়ে যাবেন। আর যারা এই ভিডিওটি বুঝতে অসুবিধা রয়েছে তারা সাপ্তাহিক শুক্রবার আমার একটি নাম্বার খোলা থাকে, eight eight zero one seven one eight three two three two double seven, এই নাম্বারটি খোলা থাকবে শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা। এরপর আসর নামাজের পর থেকে বা মাগরিব নামাজের আগ পর্যন্ত এই নাম্বারটি খোলা থাকবে। আর যারা দেশের বাইরে রয়েছেন তারা যদি সিডি এবং মেমোরি কার্ড নিতে চান, তারা যদি যে কোনো মারফতে সেগুলো ভিডিও পাঠানো যাবে, হোয়াটসঅ্যাপেও পাঠানো যাবে, ইমোতেও পাঠানো যাবে, কোনো সমস্যা নেই, ইমেল করেও পাঠানো যাবে, কোনো সমস্যা নেই, সবভাবে পাঠানো যাবে ইনশাআল্লাহ।
আর এটার জন্য হাদিয়া হাদিয়া লাগবে, এটাও মনে রাখবেন। আর যারা এই ডিভিডি কিংবা মেমোরি কার্ড নিতে চান, আমার এই নম্বরে ইমেল রয়েছে sadin দুই হাজার সত্তর at the rate of Gmail dot com. আমি স্পেলিংটা বলে দিচ্ছি, S A D I N Sadin two zero seven zero at the rate of Gmail dot com. এখানে আপনারা জিমেল করতে পারেন এবং এই নম্বরেই এই নম্বরটি প্রায়ই বিকেল বিকেল আসর নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত খোলা থাকবে। শুধুমাত্র ডিভিডি ডিস্ক যারা নিতে চান আগ্রহী এবং মেমোরি কার্ড নিতে চান যারা আগ্রহী, তারাই আমাকে ফোন ফোন করবেন ইনশাআল্লাহ। আর এই নকশাটি যদি বুঝতে অসুবিধা হয়, আরও বুঝতে অসুবিধা হয়, ইনশাআল্লাহ আমি বোঝানোর চেষ্টা করব, ইনশাআল্লাহ আমি বোঝানোর চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং এটি ছড়িয়ে দিবেন। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা দেশের বাইরে রয়েছেন আমার ভাইরা অনেক পরিশ্রম করছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে গায়েবী গায়েবের মাধ্যমে সাহায্য করে। এবং এরই মধ্যে ইনশাআল্লাহ আমার যারা ভক্ত রয়েছেন, আল্লাহ তাআলা যেন সর্ব অবস্থায় তাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে তাদের তাদের যেন সর্ব অবস্থায় আল্লাহ তাআলার যেন নূরে ডুবিয়ে রাখে, নূরের ভিতরে ডুবিয়ে রাখে, রোহানি নূরে ডুবিয়ে রাখে তাদেরকে যেন, এবং সর্ব অবস্থায় যেন আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করে এবং রহমতের কোলে যেন উঠিয়ে নেয়। আমিন সুম্মা আমিন। ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।